যশের সঙ্গে জুটি বাঁধছেন টেলিভিশনের জনপ্রিয় স্ত্রী। কথা ছিল মার্চের শেষে শুরু হবে নিতেশ তিওয়ারি পরিচালিত রামায়ণ ছবির শুটিং, কিন্তু তার আগে প্রশ্নের মুখে ছবির ভবিষ্যৎ। বলা নেই কওয়া নেই, চম্পট দিয়েছেন ছবির প্রযোজক। তা বলে ছবি হবে না তেমনটা নয়, এপ্রিলেই নাকি শুরু হবে শুটিং। এই ছবিতে অভিনয় করবেন দক্ষিণী তারকা যশ, আর তার সঙ্গে জুটি বাঁধতে চলেছেন অভিনেত্রী সাক্ষী তানওয়ার। কাহানি ঘর ঘর কি ধারাবাহিকের মাধ্যমে ঘরে ঘরে পরিচিত মুখ হয়ে ওঠেন সাক্ষী। আমি পার্টিতে যাই না, বলছেন পরিণীতি চোপড়া। চামকিলা সিনেমার সাফল্য উপভোগ করছেন অভিনেত্রী পরিণীতি চোপড়া। বললেন, আমি বলিউড পার্টিতে যাই না। সেখানে ভূমিকা নিয়ে আলোচনা হওয়ায় চলচ্চিত্রে কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি চাই পরিচালক ও প্রযোজক আমাকে কাজ দেওয়ার জন্য ব্যক্তিগতভাবে ফোন করুন। 10 বছর আগে আমি ইস্ক জাদে ছবির জন্য জাতীয় পুরস্কার জিতেছিলাম এবং আজও আমি একই রকম পরিশ্রমী অভিনেত্রী।